আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে কিভাবে আপনারা চিংড়ি মাছের ফ্রাই করতে পারেন। এটাকে জাপানিজ এবি ফ্রাইও বলতে পারেন। এই চিংড়ি ফ্রাইটা কেমন হবে, উপর দিয়ে ক্রিসপি এবং ভেতরে সফট চিংড়ি থাকবে। চিংড়িটা যদি বেশি কুক হয়ে যায়, ওভার কুক হয়ে যায়, তাহলে কিন্তু রাবারি হয়ে যাবে। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। প্রথমে চিংড়িগুলোকে আমরা এভাবে খোসা ছাড়িয়ে নিব। মাথাটা বাদ দিয়ে দিয়েছি এবং লেজের একটু অংশ রেখে দিব। স্ক্রিনে দেখানো অনুসারে আপনারা চিংড়িগুলো পরিষ্কার করে নেবেন। তারপরে সব চিংড়িগুলো খোসা ছাড়ানো হয়ে গেলে আমরা এখানে যে চিংড়ি মাছের মাঝখানে একটা রক থাকে, সেটার ভেতরে বালু থাকে কিংবা ময়লা থাকে মাঝে মাঝে, সেগুলো সব পরিষ্কার করে নিব। পরিষ্কার করার পরে পিছনের যে একটা অংশ থাকে নিচে, ওটা আমরা একটু কেটে কেটে দিব, নয়তো চিংড়িটা আবার বেঁকে যাবে। আর আমরা যদি এই নিচের অংশটা কেটে দেই তাহলে আর চিংড়িটা বেঁকে থাকবে না, সোজা হয়ে থাকবে। আর চিংড়ি মাছটা ফ্রাই করার জন্য এই যে মুচমুচেভাবে অনেক উপাদান লাগে না, খুব কম মশলা এটা রেডি করা হয়ে যায়। এখন চিংড়িগুলো আমাদের সব এরকম সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটু নর্মাল টেম্পারেচার পানি দিয়ে ধুয়ে নিব। ভালোভাবে চিংড়িগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে আমরা এখানে প্রথমে লবণ দিয়ে দিব এবং গোলমরিচের গুঁড়া, আপনারা সাদাটাও দিতে পারেন কিংবা কালোটাও দিতে পারেন। আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়াটা ইউজ করেছি। তারপর অল্প পরিমাণে ঝালের গুঁড়া, অল্প একটু আদা রসুন বাটা, সব মশলা অল্প করেই দিবেন। অল্প একটু সয়া সসও অ্যাড করে দিয়েছি। কোনো মশলা বেশি দেওয়া যাবে না। যখন চিংড়িটা ম্যারিনেট করা হয়ে যাবে তখন আমরা তারপরে যে উপরে যে একটা কোটিং করব তার জন্য ময়দা নিয়ে নিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি এবং একটু লবণ দিয়েছি। আর অর্ধেক পরিমাণ ডিম নিয়েছি, সেটাও উপরে কোট করার জন্য। ডিমের ভেতরেও আমরা অল্প একটু গোলমরিচ গুঁড়া এবং লবণ দিয়ে দিয়েছি। তারপর আমরা দেখুন কিভাবে চিংড়িগুলো ম্যারিনেট করা ছিল সেখান থেকে নিয়ে ময়দার উপরে দিয়ে দিয়েছি। আর অর্ধেক ডিমটা আমরা বাটিতে ঢেলে নিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। তারপর ময়দায় গড়িয়ে নিব। একে একে চিংড়িগুলোকে ময়দায় এভাবে দেখানো প্রসেস অনুযায়ী গড়িয়ে নেবেন। তারপরে ডিমের ভেতরে কোট করে নেবেন।
তারপরে এটাকে আমরা ব্রেড ক্রামে দিব। আপনারা চাইলে ময়দায় দুইবার কোটও করে নিতে পারেন, সেক্ষেত্রে উপরের লেয়ারটা বেশি মোটা হয়ে যাবে। এজন্য একবার করে করলেই সেটা ভালো হবে। তারপর ব্রেড ক্রাম দিয়ে কোট করা হয়ে গেলে আমরা এটাকে একটা প্লেটে তুলে নিব। আপনারা চাইলে এটাকে ফ্রোজেন করেও রাখতে পারেন। ফ্রোজেন করে প্লেটে রেখে আগে বরফ করে নেবেন, তারপরে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। যখন দরকার হবে ফ্রিজ থেকে বের করে সরাসরি একটু পরেই 5-10 মিনিট পরেই আপনার এটাকে ফ্রাই করে নিতে পারবেন। তবে সবগুলো আমি দেখিয়ে দিয়েছি যে কিভাবে কোটিং করলাম। আপনারা স্টেপ ওয়াইজ যদি করেন কাজটা করতে বেশি সময় লাগবে না। প্রথমে ম্যারিনেট করা চিংড়িগুলোকে ময়দার উপরে দিয়ে নেবেন, ময়দার উপর থেকে কোট করে ডিমের ভেতরে দিয়ে দিবেন, ডিমের ভেতর থেকে নিয়ে ব্রেড ক্রামে দিয়ে দিবেন লাস্ট। তারপর সবগুলো একে একে হয়ে গেলে আমরা এটাকে ফ্রিজে রেখে দিব। আপনারা যদি সরাসরি ভাজেন সেক্ষেত্রেও 5 থেকে 10 মিনিট একটু ফ্রিজে রেখে দিবেন, তাহলে ব্রেড ক্রামগুলো একটু সেট হয়ে যাবে। আমাদের সবগুলো রেডি হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে দেখতে মাশাআল্লাহ। ভাজার পরে টেস্টটাও বোঝা যাবে, তবে অনেক সুন্দর ছিল। ডিপ হওয়ার পরে দেখে বুঝতে পারছেন যে চিংড়িগুলো এরকম হয়ে আছে। এগুলো আপনারা এখন বক্সে করেও রেখে দিতে পারবেন। বাচ্চাদের টিফিনে কিংবা বিকালে কিংবা সন্ধ্যা নাস্তায় যখন তখন রেডি করে দিতে পারবেন। তারপর আমরা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এটা সরিষার তেল, আপনারা চাইলে এটাকে সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন। ডুবো তেলে আমরা ভেজে নিব। আমি এখানে ছোট কড়াই ইউজ করছি যাতে অল্প পরিমাণে তেল দিলেও ডুবো তেলে জিনিসটা ভাজা যায়। তারপর অবশ্যই লো টু মিডিয়াম আঁচে আমরা এগুলোকে ফ্রাই করে নিব। এগুলো ভাজতে বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের ভেতরে এগুলো ভাজা হয়ে যাবে। বেশি যদি ফ্রাই করে ফেলেন সেক্ষেত্রে ভেতরে যে চিংড়িটা রয়েছে সেটা কিন্তু রাবারি হয়ে যাবে। আমাদের চিংড়িগুলো রেডি হয়ে গিয়েছে। এটা অনেক মজার হয়েছিল, উপর দিয়ে মচমচে অথবা কুড়মুড়ে বলতে পারেন, অথবা অনেক ক্রিস্পি হয়েছিল, যেহেতু উপরে ব্রেড ক্রাম দেয়া এই জন্য। তো আমরা এটাকে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।